হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কালকে আরও একটি পার্সেল আসছে আমার ওয়াইফের নামে, মাতাসাগর মোড় থেকে ডানে। তো এই পার্সেলের মধ্যে কী ছিল আপনাদেরকে দেখাবো। আমার ভিডিও করার জন্য আমার ওয়াইফ যে দেখছেন শারমিন, সে একটা স্টিক অর্ডার দিয়েছে, selfie stick Bluetooth system. তো সেটা আপনাদেরকে দেখাবো। তো টোটাল ৫০০ টাকা আর কি খরচ হয়েছে। তো সেলফি স্টিকটি আমি কালকে আনবক্সিং করছি, করার পরে একটু ভিডিও করতে গেছিলাম যে আসলে ভিডিওটা কেমন আসতেছে বা কাজ করতেছে কিনা সেটা আর কি চেক করেছি। তো মোটামুটি আমার কাছে ভালোই। তো আপনারা একটু দেখেন, এই যে সেলফি স্টিকের বাক্স এরকম হবে। এটা আমার পড়ছে ৩৮০ টাকা কিনা, কিন্তু এটা ডেলিভারি চার্জ সহ ৫০০ টাকা পড়ে গেছে। তো এটা অবশ্যই ব্লুটুথ সিস্টেম, এখানে বলে দিচ্ছে যে ব্লুটুথ এটা, এবং আপনি ৩৬০ ডিগ্রি অ্যাঙ্গেলে এটাতে রাখতে পারবেন এবং এটাকে খুলেও ব্যবহার করা যায় এবং সোজা করেও আপনি কাজ করতে পারবেন এবং ব্লুটুথ সরাসরি কানেক্ট। তো এটা গেল। তো কালকে এই যে আমার হাতে যে স্টিকটা, তো এটা দিয়ে এখন মনে করেন আপনাদের লাইভ ভিডিও হোক আর যে কোনো ভিডিও আমি কিন্তু করব, যাতে আমার ভিডিওগুলো আর কি ভালো হয়, স্টেবল যেন হয়। দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা যদি আমি এখানে রেখে দেই সুন্দরভাবে কিন্তু থাকবে। এবং এখানে আমাকে মনে করেন এই যেগুলো খুলতে হবে, খোলার পরে এটা অনেক হার্ড, যে আপনার মোবাইল পড়ে যাবে এমনটা না। এটা এখানে আপনি মোবাইলটা সেট আপ করে দিলেন, দেওয়ার পরে সুন্দর আপনি বসে বসে লাইভে কথা বলতে পারবেন এবং হাতে নিয়েও ভিডিও করতে পারবেন। এটার আরও একটা সুবিধা হচ্ছে যে এটা বড় হয়, এটা এই পর্যন্ত হয় যে বড় হয়, এই যে দেখেন, দূর থেকেও আপনি সেলফি তুলতে পারবেন, যেহেতু এটা ব্লুটুথ ডিভাইস। এখানে আপনার সুইচ আছে, এই সুইচটা আপনি চাপে ধরলেই এখানে যে দেখেন সিগন্যাল দিবে, আপনার ব্লুটুথটা কানেক্ট দিবেন, কানেক্ট দেওয়ার পরে সেলফি স্টিকের ব্লুটুথটা প্রিপেয়ার দেখাবে, ওখানে ক্লিক করলেই আপনার ব্লুটুথটা চালু হয়ে যাবে। আবার এটা চাপে ধরে থাকবেন, বন্ধ হয়ে যাবে। তাহলে এটা একটা ছবি তোলার জন্য অনেক হেল্পফুল। আর বারবার আপনি যখন জোরে চাপ দিবেন তখন কিন্তু বন্ধ হয়ে যাবে। তাহলে আপনি ছবি তোলার জন্য এরকম একটা করে ক্লিক করলেই আপনার ছবি তুলবে। আপনার আবার ভিডিও যদি শ্যুট করতে মন চায় রাস্তার মধ্যে আপনি এইভাবে ভিডিও শ্যুট করবেন, তো একটা ক্লিক করলেই আপনার ক্যামেরাটা অন হয়ে যাবে। এটা একটা ভালো দিক, তো এটার বলবো। তো কালকে যেহেতু এটা পারচেস করা হয়েছে, তো মোটামুটি আমার ভিডিও করার জন্য লাইভ ভিডিও করার জন্য আমার অনেক কষ্ট হয়, এই কারণে এটা আমার ওয়াইফ আমাকে গিফট করছে, তো অনেক অনেক ধন্যবাদ। তা আপনারাও যারা পারচেস করতে চাচ্ছেন দারাজ থেকেও আপনারা নিতে পারবেন। এখন এটা ছাড় চলতেছে মোটামুটি। আর কিছু বলার নাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।